আজকে সকাল সকাল শোয়ার থেকে উঠে, ওঠার পরে ভাবলাম যে বড় ভাইয়ের রাবার বাগানে যে রাবারের কোষ আছে, রাবার গাছ কাটা হয়েছে, কিন্তু কাটা হয়েছে মনে করে আমি রাবার বাগানের মাধ্যমে আসি রাবার বাগানের কোষ উঠার জন্য। আসার পরে দেখি যে রাবার গাছ অ্যাকচুয়ালি কাটা হয় নাই। এখানে রাবার বাগানের যে জঙ্গলটাকে কেটে কেটে নেওয়া হয়েছে। এই দেখুন, রাবার বাগানের যে ছোট ছোট বন ছিল, বনটাকে কেটে নেওয়া হয়েছে। এখন দেখুন এই যে রাবার বাগানটা কত সুন্দর দেখাচ্ছে। এই দেখুন একদম পরিষ্কার। এই দেখুন রাবার বাগানটা খুবই একটা সুন্দর দেখাচ্ছে। এটা হচ্ছে আমাদের রাবার বাগান। এই দেখুন এদিক দিয়ে কিন্তু ওই নিচে পর্যন্ত, এই দেখুন এই সাইডটা দেখুন, এই সাইডটা কিন্তু এখনো কাটা হয় নাই। এই জায়গাটা, এই যে এই জায়গাটা এখনো কাটা হয় নাই। এরকম জঙ্গল ছিল, ছোট ছোট বন ছিল এরকম। এই দেখুন এই জায়গাটা এখনো কাটা হয় নাই, কিন্তু এই জায়গাটা দেখুন কত একটা সুন্দর দেখাচ্ছে। এই দেখুন, আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটাকে like, share, comment করবেন আর আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে যাবেন।